আজকে তৈরি করব মজাদার হেলেঞ্চা শাকের ভর্তা রেসিপি। গরম গরম ভাত দিয়ে খেতে এটা দারুণ লাগে। এজন্য প্রথমে আমি শাকটাকে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর কিছুটা স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে ঢাকনা দিয়ে একটু সেদ্ধ দিব, যতক্ষণ না এই শাকটার ভিতর থেকে পানিটা বের হয়ে শাকটা একদম সেদ্ধ হয়ে যাচ্ছে। যখন পানিটা বের হয়ে যাবে তখন একদম ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে, যাতে কোনো ধরনের পানি শাকের ভিতরে না থাকে। এটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। তারপরে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে সাথে 2 থেকে 3টা পেঁয়াজ বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর একটা আস্ত রসুনের কোয়া ছিঁড়ে নিয়েছি বড় সাইজের, আর সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে হালকা করে একটু ভেজে নিব। সব কিছু ভেজে এবার আমি পাটায় নিয়ে নিলাম। এই ভর্তা বানাতে কিন্তু পাটাই দরকার। পাটাতে এই ভর্তার যে স্বাদ তা কিন্তু আপনার ব্লেন্ডার করলে পাবেন না। তারপর বেটে নিচ্ছি। খুব বেশি মিহি করে না বাটলেও হবে। সব কিছু বাটা হলে দিয়ে দিব সেদ্ধ করা শাক। প্রথমে মরিচটা বেটে নিলে সুবিধা হয়। এই ভর্তাটা কিন্তু হেলেঞ্চা শাক দিয়ে করলে ভালো হয়। অন্য শাক দিয়েও করলেও করতে পারেন, তবে এই শাক দিয়ে করলে যতটা মজা আর একটা যে ঘ্রাণ পাওয়া যায় সেটা আপনি অন্য শাকে পাবেন না। তো ভালো করে শাকটাকে একদম মিহি করে বেটে নিচ্ছি। একবার হলেও এই হেলেঞ্চা শাকের ভর্তা রেসিপিটি বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, নয়তো বুঝতে পারবেন না কতটা মজা হয়েছে। এই হেলেঞ্চা শাকের সাথে আমাদের ছোটোবেলায় অনেক কাহিনী জড়িয়ে রয়েছে। ছোটোবেলায় যখন জোলাবেতি খেলতাম ঠিক তখন এই হেলেঞ্চা শাক ক্ষেত থেকে আমরা অনেকজন মিলে নিয়ে এসে আমরা সবাই মিলে অনেক মজা করে রান্না বান্না করে খেতাম। এই শাক তুলতে গিয়ে কত যে বকা, কত যে ভয় কাজ করতো। বৃষ্টির দিনে যখন ঝোলাবাতি খেলতাম তখনও অনেক বেশি ভয় কাজ করতো, সাপের ভয় বা আরও অনেক কিছু পোকামাকড়ের ভয় থাকতো। তারপরও ছোটোবেলায় এই শাকের সাথেই আমাদের অনেক কাহিনী জুড়ে আছে। যাই হোক, এই ভর্তাটা কিন্তু একবার অবশ্যই করে বাসায় ট্রাই করবেন, আর গরম গরম ভাতের সাথে খেতে একদমই ভুলবেন না। ঝাল কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। যদি আপনারা ঝাল বেশি পছন্দ করেন তাহলে শুকনো মরিচ, কাঁচা মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আজকে আমি এই রেসিপিটি করে যে আমি আমার ছোট্ট একটা মেয়েকে খাওয়াতে পেরেছি সেটাতে আমি আলহামদুলিল্লাহ। শাকভাজি যারা খেতেই চায় না বাচ্চারা, তাদের জন্য এই রেসিপিটি একটু হালকা ঝাল কম দিয়ে করে নিতে পারেন, তারা বুঝতেই পারবে না কি খাচ্ছে। তো এই যে আমি শাকটাকে ভালো করে পাটায় বেটে নিচ্ছি। আমি পাটায় অত ভালো করে বাটতে পারি না, যাই হোক, যেহেতু মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই একটু কষ্ট করে মজার একটা রেসিপি খেয়েও নিলাম, আপনাদের মাঝেও শেয়ার করে দিলাম। আচ্ছা, আপনারা কে কে এই হেলেঞ্চা শাকের ভর্তা রেসিপিটি খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মতামত জানতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব, খুব ভালো লাগবে। বাটাবাটির ঝামেলা একেবারেই শেষ হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে লবণ স্বাদ মতো চেক করে নেবেন, যদি একটু লাগে অবশ্যই দিয়ে নেবেন। আমি লবণটা এখনও দেইনি, শুধু সেদ্ধ সময় একটু দিয়েছিলাম। তো এখন একটু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। তবে এই ভর্তা বলেন আর যেই ভর্তাই বলেন না কেন, ভর্তার মূল উপকরণ সরিষার তেল উপরে দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে নেবেন, খুবই মজা লাগবে। বিশ্বাস করেন, আজকে যে আমি কয় প্লেট ভাত খেয়েছি তা একদম বলার বাহিরে। যখন আমি ভর্তাটা করেছি তখনও খেয়ে নিয়েছি, পরে আবারও খেয়ে নিয়েছি, এতটাই মজা ছিল। ছোটোবেলায় এই শাক আমরা ভাজি করে খেতাম, মা করতো, ভাবি করতো, বা আমরা যখন ওই যে বান্ধবীরা মিলে সবাই মিলে করতাম তখনও, কিন্তু এভাবে কখনো করা হয়নি। তবে এই ভর্তার সাথে আপনারা শুটকি দিতে পারেন, যারা শুটকি পছন্দ করে খেতে তারা অবশ্যই শাকের সাথে শুটকি দিতে পারেন, সেটাও অন্যরকমের একটা স্বাদ। বাসায় যদি কোনো মেহমান আসে, আপনি যতই মাছ মাংস অন্য কিছু রান্না করেন না কেন, এরকম একটা ভর্তা রেসিপি থাকলে তো আর কোনো কথাই নেই। উপরে একটু সরিষার তেল দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন।